আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে চলে গিয়েছিলাম লিনের উদ্দেশ্যে। সেখানে আমরা দীর্ঘ 10 বছর ছিলাম। তো অনেকগুলো কাজ ছিল, সেগুলো সারবো, বেড়াবো। যেতে যেতে আমরা এই অ্যারাবিক স্টোরে ব্রেক নেই। এগুলো কিন্তু অনেক রকমের মধু, এখানে কিন্তু বিভিন্ন রকমের মধু পাওয়া যায় এবং মধুর চাকসহ কিন্তু মধু পাওয়া যায়, আর সব কিন্তু একদম পিওর। তারপর ওখানে ঘুরে টুরে টুকিটাকি কেনাকাটা করে আবার চলে যাচ্ছি। এরপরে আমরা যেখানে দাওয়াত ছিল ওখানে গেলাম, যে তারপরে এই যে আমরা সবজির দোকানে গেলাম। আমরা কিন্তু এখান থেকে সবজি নিতাম। এটা একটা কম্বোডিয়ান স্টোর, সব ধরনের বাঙালি শাকসবজি এগুলো পাওয়া যায়। তো এখান থেকে কেনাকাটা করতাম। তো এখন আর এইটা মিস করতে চাইনি, এজন্য আমি ওখানে চলে গিয়েছি কিছু সবজি কিনবো এই জন্য। এক বছর পরে দেখা মিলল এই যে কচুর ডাঁটা। দেশি এই সবজিগুলো দেখলে মনটা কিন্তু একদম ভরে যায়, তাই আমিও কিছু কিনে নিয়েছি। আমি সবাইকে দেখানোর জন্য একটু ভিডিও করে নিয়েছি যে কোন কোন ধরনের সবজি এখানে পাওয়া যায়। খুব ভালো লেগেছে অনেক দিন পরে। শুধু সবজির দোকানই নয়, আরও পরিচিত 3-4টা স্টোরে গিয়েছি, টুকিটাকি কেনাকাটা করেছি, যে সুযোগটা আমরা যেখানে থাকি ওখানে নেই। দেখুন কি সুন্দর কাঁঠাল, আমিও কিন্তু কাঁঠাল কিনে নিয়ে এসেছিলাম। একটা ছবি আপলোড করেছিলাম কাঁঠালের। বেশ কিছু স্টোর ঘোরাঘুরির পরে এবারে চলে যাচ্ছি কিছু খাবো সেই জন্য। আর এটা আমাদের পুরনো বাসা, 4 বছর ছিলাম। এখানে সুন্দর একটা প্লেস আছে, কিন্তু ওখানে মাত্র আমি 2বার গিয়েছি। উপরে একটা রেস্টুরেন্ট, এই যে। তো মানে একা একা যেতে ভয় করতো, হাজব্যান্ডকে নিয়ে 2বার গিয়েছিলাম। এছাড়াও গাড়ি করে যাওয়া যায়, কিন্তু তখন একটু বেশি ঘুরতে হয়। অনেক সুন্দর আর অনেকগুলো সিঁড়ি, এই ভয়ে আর কি উঠতাম না। এই তো আমরা চলে এসেছি। এটা একটা পাকিস্তানি রেস্টুরেন্ট, এখানের ওনারটা অনেক ভালো। আমরা অর্ডার করেছিলাম চিকেন গ্রিল স্পাইসি স্যান্ডউইচ, যেটা আমাদের অনেক প্রিয় ছিল। এখানে আসার পর ওটা খেতে পারছিলাম না, তো এবার আর মিস করিনি, খেয়ে নিয়েছি। তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা করেছি। কি সুন্দর আকাশটা। দীর্ঘ 10 বছর ছিলাম, তো শহরের খুঁটিনাটি সবই চেনা, অনেক ভালো লেগেছে। এই তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন একে অপরের জন্য। সুন্দর না? এটা কিন্তু মেইন বস্টন, আর এটা একটা টানেল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।